আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করাম আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হইল গিয়ে আমরা ফ্যামিলির খুবই স্পেশাল একটা দিন, আপনারা লগেও শেয়ার করাম। তো এখন ফুলের তুড়া আর কিছু বেলুন লইয়া আমি রওনা হয়েছি আর হসপিটালের উদ্দেশ্যে। আমরা ফ্যামিলির নতুন সদস্য একজন আইসন, আমার দেওরর একটা মেয়ে হইসন, আর তাই খুবই বহুদিন পরে আমরা ফ্যামিলির আকিল তাই জয়েন্ট হইসন। তো সকলে দোয়া করবা তাইর লাগি। আর এখন কো হসপিটালও আইছে। আর আজকে যে ভুলটা আমরা হসপিটাল আইয়া করছি, আমার ঘরে খান্দাত নাইনটিন মাইল আকিল নাইনটিন মাইল লাগি গভর্নমেন্ট হসপিটাল, আমরা সবই এই হসপিটাল বর্ন হইন। তো নাইনটিন মাইল হইতে আমরা বুঝছি তো ভ্রমণটো আইয়া হসপিটালও তার লাস্ট নেম দিয়া আর মিলে না। বাদে এসে ঘুরাইতে ঘুরাইতে আমার দেওরে কল দিলাম, তাইন এখন নাইনটিন মাইলও তা ভুল বিনতে হইতে হইতে এখন কো দেখা যায় নাইনটিন মাইলও গিয়া হেন্ডি ফটো। তাই বাদে আমরা ঘুরাইয়া আবার গড়ি কয়টাত পারিছিলাম এগারোটা সাড়ে এগারোটাত, বাদে আবার হসপিটাল থেকে বার হইয়া দুইটার সময় গিয়া ও হসপিটালে জয়েন্ট হইছি। তো ইটা কিল দিন আমরা বাদে আসলাম লইয়া কই নাইনটিন মাইল হইতেও বুঝন সকলেও ভ্রমণটা ইলা যেন বলার খেউ রয় না, ভ্রমণটাও যাইন গিয়ে। এখন দেখা যায় নাইনটিন মাইল মানে হেনরি ফটো এগুলো আমরা খেউ যাওয়া পড়ে না। তো গিয়া কিল বেবিরে দেখলাম, দেখার পরে বাদর দিন মানে রান্নাটা আপনারা শেয়ার করলাম।
আজকে খিতা খিতা রান্ধিলাম, প্রথম থেকে শুরু করছি না, মানে একটু ফ্রিজে আসলাম। প্রথমে রান্দা বা করতাম নিনা বা করতাম না, তা থিঙ্ক করতে করতে বাদে এসে রান্না বা করছি, রান্ধি দিছি দুই তিনটা কারি অলরেডি রান্নার উদ্দেশ্য হইল গিয়া আমি আমার জালর লাগি লইয়া যাইতাম। এখানে তেলাপিয়া ফেলে দি লাই পাতা একটু আলু দিছি দিয়া বিরিয়ান করছি। এখানে আত রান্ধিছি গরুর আকিল বর, ওই দেশে লইতে বর মিলে, তো গরুর বর রান্ধিছি দুইটা রান্ধিলাম। এখন আলু ভাজি করতাম, থোড়া করে আলু ভাজি নিমু। এখানে মাছ দিয়ে আলু দি আর এবার দিয়ে বইছি গরুর মাংস দি চানার ডাইল দি। তো আজকে বিকালে কইরাম আমার জালরে দেখা যায় দেখা যাইম। আর বেবিরে একদিন হসপিটালে গিয়া দেখি আইসি, কালকে গরো আইসেন বেবি। কালকে যাইতাম আসলাম, কালকে গেছিলাম গিয়ে একটা প্রোগ্রামও, তো আজকে যাইম গি। তো একটু একটু রান্ধিয়া লইয়া যাইম গি এর লাগি হঠাৎ করে আজকে ওই লাগে সানডে। তো প্রথমে বুঝছিলাম যাইতাম পারতাম না, কারণ ওয়ালিদর ফরা আছিল, এর বাদে নাফিসার আব্বু আজকে খামো গেছেন না, বাদে সে এখন আমার এনতেন কইরা তেন দেখা যাইতা কালকে স্কুল, বাদে এক সপ্তাহ গ্যাপ হয়ে যাব। তখন চাচা ঘরের বোনরে দেখা যাইতে মানে গড়ি একটু হয়ে গেছে, রান্দা বা করছে কইতে একটু একটু আজকে রান্ধিয়া লইয়া যাইম গিয়া। আর গেছে কালকে আমার শাশুড়ি গেছেন গিয়া। সপ্তাহ এখন আটাইলাই আস্তে আস্তে আটাইয়া লাঞ্চ খাইয়া যাইম। প্রথমে ওয়ালিদরে ফরানি, ওয়ালিদরে ফরাইয়া আইয়া তার বাদে আমরা যাইম বিকালে বেবিরে দেখাত।
দরকার আমার রান্নাগুলা শেষ হয়ে গেছে, এখন সব কিছু বাটা লই নিলাম আর একটু ঠান্ডা হইবার লাগে মুখ খুলিয়া রাখছি। তো আজকে কিতা কিতা রান্ধিছি দেখা, এখানে গরুর বড় আকিল, এখানে বুনছি, এখানে গরুর মাংস, ছানার ডাইল বোনা, এখানে হইল কি কেবিজ পাতাকপি মাছ দি, এখানে আলু ভাজি, এখানে হইল কি লাই পাতা আর তেলাপিয়ার ফ্লে দি বিরান করছি, আর এখানে হইল গিয়ে মাছ দি কিতা আলু দি। তো ছয়টা কারি আলহামদুলিল্লাহ রান্ধিয়া রেডি করলাম। তো লইয়া যাই মুগি বিকালে। আর এখন খুব একটু মুখ উতলাই উতলাইয়া রাখছি, এক গরম সব কিছু লই লিছি, কই লই লিলে একটু ঠান্ডা হইব আস্তে আস্তে লইয়া রাখিচ্ছি। তো আমরা এই বেবি লাগি বহুদিন পরে দুনিয়াতে আইসে, সকলে দোয়া করবা বেবির লাগি। তাই অলমোস্ট চোদ্দ বছর পরে আমরা ইয়ে সকলের একটু মায়াও বেশি। তো দেখা যায় আজকে।
এখন খুব বেবিরে দেখার লাগে গড় যাইরাম গিয়া রান্না বান্না শেষ করিয়া লাঞ্চ খাইলাম, খাইয়া ওয়ালিদরে ফরাইলাম বিকালে ফরাইয়া এখন খুব আস্তে আস্তে বেবি দেখা যাইরাম। তো সকলে দোয়া করবা আমরা বেবির লাগে। আর আজকে ব্লগটা প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। তো সকল ভালো থাকা, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।